আমি একটা সময় ভাবতাম মানুষ চেনা বুঝি খুবই সহজ। কেউ যদি হাসি মুখে একটু কথা বলে, ভাবতাম সেই মনে হয় আপন মানুষটা, তার ভিতরে মনে হয় কোনো ঝামেলা নেই, তার মতো আপনও কেউ নেই, কি সুন্দর হেসে কথা বলে, তাই না? কিন্তু এই হাসির আড়ালেও যে একটা ভয়ানক রূপ আছে সেটা কখনোই বুঝতে পারতাম না। বুঝতে পারতাম না চেহারা নয়, মনটাই তার মুখোশ ছিল। মানুষ কত ধরনের যে হতে পারে, কত রূপ পরিবর্তন করতে পারে, সেটা একটা সময় আমি বুঝতেই পারতাম না। এখনও বলতে গেলে মানুষ চিনতেই পারি না, হয়তো মোটামুটি কিছু চিনি, কিন্তু অতটা চিনতে পারি না। সবাইকে নিজের ভেবে, আপন ভেবে মনের সব কথা বলে ফেলতাম। কেউ যদি আমার সাথে একটু হাসি মুখে কথা বলে, তখন ভাবতাম সে হয়তো আমাকে আপন করে নেবে, সে হয়তো আমার কষ্টগুলো বুঝবে। সেটা ভেবে দেখা গেছে নিজের কষ্টগুলো অজান্তেই তার কাছে শেয়ার করে ফেলতাম। আমার লাইফে আমি যত মানুষের সাথেই মিশেছি সবাইকেই আমি আপন করে নিয়েছি এবং সবার সাথেই আমি সব কথাই শেয়ার করে ফেলতাম। মনের অজান্তে ওই যে একটা অভ্যাস ছিল, সবাইকেই অতিরিক্ত পরিমাণে বিশ্বাস করতাম। কিন্তু এদের মধ্যেও যে কিছু লোক ছিল যারা স্বার্থের জন্য কিছু মানুষের সাথে মিশে, স্বার্থ মিটে গেলে তারা যে চলে যায় সেটা আমি কখনোই বুঝতে পারিনি। প্রয়োজন যতক্ষণ থাকে ততক্ষণই থাকে, যখন প্রয়োজনটা ফুরিয়ে যায় তখন দেখা যায় নানান বাহানা দিয়ে চলে যায়। অতি সহজ সরল হলে যা হয় আর কি, সহজ সরল মানুষকে মানুষ যেমন কাদামাটি নরম পেয়ে যতটা পিষে ফেলে, মানুষকে তার চাইতেও বেশি পিষে ফেলে। কারণ মানুষ তো আর কিছু বলতেও পারে না, অজান্তেই মানুষ মানুষকে কত কষ্ট দিয়ে ফেলে। কিছু ক্ষেত্রে দেখা যায় সহজ সরল মানুষগুলো মান সম্মান টিকিয়ে রাখার জন্য অনেক সময় দেখা যায় প্রতিবাদ করে না, তর্ক করে না। যদি তার মান সম্মান চলে যায়, কিছু মানুষ তো আছে আমাদের চারপাশে যারা সম্মান কি সেটাই জানে না। তারা নিজেরা সম্মান দিতে জানে না, কিন্তু সম্মান পাওয়ার আশা করে থাকে। যারা সম্মান দিতে জানে তারা সম্মান পেতেও জানে। কিন্তু কিছু মানুষ আছে তারা নিজেদেরকে অনেক মহান ভাবে, ভাবে আমরা শুধু সম্মান পেয়ে যাব। সম্মান এমন একটা জিনিস যেটা অর্জন করে নিতে হয়। সম্মান সব সব কিছু কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। মানুষ ভাবে সব কিছুই টাকা দিয়ে কেনা যায়। হয়তোবা আপনাকে সামনে সম্মান করবে, কিন্তু পিছনে ঠিকই আপনার বদনাম করবে। হয়তোবা ওই যে প্রয়োজন মেটাতে কিছুক্ষণ আপনার সাথে থাকবে, তারপর ঠিকই আড়ালে গিয়ে আপনার বদনাম করবে। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, আমার ভিডিওটা ভালো লেগে থাকে, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।